Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি। তো এখন বাজে বিকাল 4:30। তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা বেড়াতে যাব। তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি। দেখো কতগুলো ব্যাগ হয়েছে আমাদের, লাগেজ ব্যাগ, এই যে এই যে এই যে। তো আমরা বেড়াতে যাচ্ছি আর যাচ্ছি হচ্ছে পুরী। তো পাপা সোনার মানে ফার্স্ট যা, মানে দূরে কোথাও যাওয়া আর কি বেড়াতে। কাছাকাছির মধ্যে অনেক জায়গায় গিয়েছে, তো দূরে ও এই আর কি ফার্স্ট যাবে। তো ভয়ও লাগছে যে মানে যেহেতু একবারও ও দূরে কোথাও যায়নি, তো সেই জন্য আর কি একটু একটু ভয় ভয় লাগছে আর কি, যে কীভাবে ওকে নিয়ে যাব, কি করবো এই আর কি। চলো ফ্রেন্ডস, তাহলে ও পাপা সোনার বাবা তো এখন মানে অনেকক্ষণ মানে অফিসে গিয়েছে, তো আসছে আর কি, একটু পরেই চলে আসবে। তো তারপরে হচ্ছে আমরা বেরোবো। তো আমি রেডি হয়ে আছি, ও আসলে রেডি হয়ে তারপরে বেরোবে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আর ওদিকে পাপা সোনা কী করছে তোমাদের দেখাই। এই যে এদিকে পাপা সোনা দেখো রেডি হয়ে এখন গাড়ি নিয়ে চালাচ্ছে। এখন গাড়ি তো কিছুদিন চালানো এখন বন্ধ থাকবে। হ্যাঁ, তো দেখো ওর খুব আনন্দ হচ্ছে, গায়ে একদম বেরো বেরো যাবে বলে খুব আনন্দ, এই যে হাসছে এই যে। আর ঠামঠামকে কিছুদিন দেখতে পাবে না, ঠামঠামের মন খারাপ করছে, পাপা সোনারও একটু মনটা খারাপ মতো, তাই তো পাপা? ঠামঠামের সাথে দেখা হবে না তো কিছুদিন? হ্যাঁ, না তুলতে নেই। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে, তাহলে রেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ এত লাগেজ ছিল আর কি, ওই জন্য আর ভিডিও করা হয়নি বেশি। তো দেখো আমরা পুরী পৌঁছেও গিয়েছি, আর ফার্স্ট সকালবেলাতেই পুরীতে পৌঁছে গেছি। আর ওয়েদারটা যা দারুণ ছিল, আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল আর কি। আর দেখো পাপা সোনা তো মানে প্রচণ্ড এসে খুশি। আর এই দেখো সোনাই দাদাভাইয়ের মেয়ে স্নিগ্ধা, আর এ হচ্ছে আমাদের রুমেও এসেছিলো, পাপা সোনার সাথে খুব খেলা করছিল। আর দেখো এদিকে হচ্ছে আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দেখো সোজা চলে এসেছি হচ্ছে সি বিচে। তো সি বিচটা ছিল দারুণ আর কি, তোমাদের কি বলবো। আর এত সুন্দর সকালবেলা ঢেউ হচ্ছিলো, তোমাদের কি বলবো, মানে মানে সত্যিই মানে খুব ভালো লাগছিলো। আর পাপা সোনা তো শুধু মানে জলে পা দেবে বলে শুধু এগিয়ে এগিয়ে যাচ্ছিলো, আর ও খুব আনন্দ পেয়েছে এসে, মানে একটুও ভয় পায়নি। আর জল দেখলে ও তো মানে জল থেকে একদম উঠতেই চায় না, এমনি বাড়িতেই জল যে কোনো মানে যেখানেই জল পায় মানে বাড়িতে সেখানে জল ঘাঁটে। আর সমুদ্রের ধারে ও তো মানে কোল থেকে শুধু নেমে যাচ্ছিলো বারবার, কিন্তু আমি ছাড়ছিলাম না, কারণ প্রচণ্ড ঢেউ ছিল।
আর এদিকে দেখো একটু ফটো টটোও তুলছিলাম এদিক ওদিক ঘুরে, আর বেশ ভালো লাগছিলো, খুব মানে ভিড়ও ছিল। আর তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি দারুণ! ইয়ে পাপা জলে নামবি। পাপা এখন ভয়ে ভয়ে আছে।
তো ফ্রেন্ডস দেখো সি বিচে এই গাড়িগুলো আর কি মানে চড়ার জন্য ছিল আর কি, পাওয়া যাচ্ছিলো আর কি। দেখো আমরা গাড়িও চড়ছিলাম আর কি। পাপা সোনা তো গাড়ি চড়তে প্রচণ্ড ভালোবাসে, আর তো গাড়ি থেকে নামতেই চাইছে না, পাপা সোনার পাপা চালাচ্ছিলো। আর এদিকে সোনাই দাদা ভাই আর হচ্ছে স্নিগ্ধাও চড়ছিল। আর তারপরে পাপা সোনাকে আগে চড়িয়ে দিয়েছে, ও তবুও কান্না করছিলো, আবার মানে বারবার চড়বে বলে কান্না করছিলো। গাড়ি চড়তেও প্রচণ্ডই ভালোবাসে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমরা উটের পিঠে উঠেছি, তো খুব ভয়ও লাগছে। পাপা সোনা কি খুব মজা পাচ্ছিলো, আর উটটা এত নড়াচড়া করছিলো তো খুব ভয়ও লাগছিলো ওই জন্য। তারপরে দেখো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে দেখো রেডি হয়ে যাচ্ছি মন্দিরে পূজা দিতে, বা জগন্নাথ দেবের মন্দিরে আর কি পূজা দিতে যাচ্ছি। আর এদিকে দেখো স্নিগ্ধা বসে আছে, আর ওদিকে শম্পা দিদিভাই সবাই মিলে দেখো যাচ্ছি। আর পাপা সোনার পাপা আর সোনাই দাদাভাই আর আশিস মনে হচ্ছে ওইদিকে কোথাও ছিল, ওরা আসছে আর কি সবাই মিলে। তো আমরা টোটোতে বসে আছি, ওই যে আসছে ওরা। তো ফ্রেন্ডস দেখো তখন বাজে 4:30 বিকাল। তো মন্দির কম মানে যাতে ভিড় কম থাকে সেই টাইমটা আমরা পুজো দেবো বলে আর কি তাড়াতাড়ি করে যাচ্ছিলাম এদিকে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে গিয়েছিলাম, আর একটু গেলেই আর কি মন্দির। তো পাপা সোনা পাপা আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম। আর দেখো আর মন্দিরের কাছে প্রায় গিয়েও পৌঁছে গেছি আমরা। এবার টোটো থেকে আর কি নামবো, তো টোটো থেকেই ভিডিওটা করছিলাম। মন্দিরটা জাস্ট দারুণ সত্যি, তোমাদের মানে কি বলবো। আর মন্দিরের চারপাশের পরিবেশটাও খুব সুন্দর, আর এত সুন্দর লাগছিল মন্দিরটা দেখে, একটা আলাদাই শান্তি। আর আমরা যে টাইমে গিয়েছিলাম বিকাল টাইমে, সেই টাইমে হচ্ছে মানে ধ্বজা আর কি চেঞ্জ মানে করছিল আর কি, তো সেটাও আমরা দেখতে পেয়েছি। তো খুবই ভালো লাগছিলো। তারপরে দেখো পাপাসোনাকে কোলে নিয়ে এরপর পুজো দেবো আর কি। তারপর বেশি মানে ভিডিও করা আর হয়নি, আর ভিডিও অ্যালাউও ছিল না যে ভিডিও করে তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে দেখো আমরা একটা রেস্টুরেন্টে আর কি খেতে চলে গিয়েছিলাম, যেহেতু না খেয়েছিলাম সবাই, তো খুব খিদেও পাচ্ছিলো। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।